বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটি খ্যাত স্বনামধন্য দিদি। তো দিদি কালকে ভিডিও করেছেন যে আমাদের চীনার যে দিদা চলে গেছেন তার আত্মার শান্তি কামনা করে, দিদিমার আত্মার শান্তি কামনা বলে একটি টাইটেল দিয়ে ভিডিও করেছেন এবং যথারীতি কৌতূহলবশত সেই ভিডিওটা দেখতে গিয়ে দেখলাম যে উনি থাম্বনেলটা টাইটেলটা ওই রকম দিয়ে ভিডিওটা করলেন, শুরু করলেন এবং সেইখানে গিয়ে কি দেখলাম যে উনি বলছেন যে দিদিমা চলে গেছেন, দিদিমা যেন ঈশ্বরের কাছে গিয়ে বলেন যে পরের জন্মে উনি যেখানে জন্মগ্রহণ করবেন সেখানে যেন তিনি পরকীয়া না করেন, তিনি যেন তার হাজবেন্ডকে হ্যাঁ ডোমেস্টিক ভায়োলেন্সের কেসে না ফাঁসান, তিনি যেন তার স্বামীতে সন্তুষ্ট থাকেন। এই ধরনের কথোপকথন উনি বলা শুরু করলেন, যেটা অত্যন্ত ইরিটেটিং। একটি 90 বছরের বয়স্ক মহিলা যিনি গত হয়েছেন এবং হ্যাঁ সেই তাকে উদ্দেশ্য করে একটা ভিডিও করলেন এবং সেখানে তার প্রধান উদ্দেশ্য রইল যে তার যে নাতনিটি রয়েছেন তাকে পোক করা, তাকে অপমানিত করা এবং তাকে নোংরা কথা শোনানো এবং তাকে ঠুকে কথা বলা, এটা হচ্ছে তার প্রধান উদ্দেশ্য। এবং সেই কারণে তিনি কাকে ব্যবহার করলেন? চীনার দিদিমাকে ব্যবহার করলেন এই কথাগুলো বলার জন্য। মানে এখানে বোঝা যায় যে উনি কত নিকৃষ্ট মেন্টালিটির একজন মানুষ। বলুন, অনেকেই আমরা বলি যে রক্ত কথা বলে, রক্ত কথা বলে, এটা কিন্তু সত্যি। দেখুন, নোংরা যদি রক্ত হয় না, আপনি তাকে যত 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 যেমন বলে না কয়লা ধুলে ময়লা পরিষ্কার হয় না, সেম টু সেম নোংরা রক্তের মানুষ ভালো কখনো হতে পারে না। তাকে আপনি যত ভালো পরিবেশ দিন, ভালো শিক্ষা দিন, ভালো এডুকেশন দিন, সমস্ত কিছু। দেখুন, উনি তো মানে ডাস্টবিনে জন্ম হলেও ওনাকে যেখানে সেখানে ওনার বাবা মা ঠাপাঠাপির কীর্তন করে ওনাকে রাস্তায় ফেলে দিয়ে গেছে, সুখ ভোগ করে, মানে ফুর্তির মাল, পরিষ্কার কথায় যেটা বলতে গেলে উনি হচ্ছেন ওনার বাবা মার ফুর্তির মাল। এবং তারপরেও কিন্তু উনি রাস্তায় ওনাকে ফেলে দেওয়ার পরে উনি কিন্তু ভালো পরিবেশ পেয়েছে, এমন না অর্থনৈতিক কষ্ট দেখে বড় হয়েছে। অনেক বাচ্চারা স্বাভাবিকভাবে জীবনযাপন মানে আসে পৃথিবীতে, বাবা মা পরিচয় থাকে, কিন্তু তারা প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসের জন্য কি পরিমাণ পরিশ্রম করে, তারা তাদের জীবনের প্রত্যেকটা প্রয়োজনীয় জিনিসের জন্য কি পরিমাণ পরিশ্রম করে তার বাবা মা, এবং তারা কতটা কষ্ট সহ্য করে বড় হয় তার কোনো ইয়ত্তা নেই। সেখানে এই মহিলা কিন্তু ভালো মানে জায়গায় মানুষ হয়েছেন, অর্থনৈতিক কষ্ট কি চোখে দেখেননি, ভালো মানে বাবা মা পেয়েছেন যারা মানুষ করেছেন, ভালো শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করেছেন। কিন্তু হলে কি হবে, হলে কি হবে, কয়লা কখনো ধুলেও ময়লা যায় না বলে, উনিও ঠিক সেম। দেখুন রক্তের গুণ আজকে ওয়াইটিতে এসে কিন্তু দেখাচ্ছেন, রক্তের গুণ দেখাচ্ছেন। উনি যেই যেই পরিবারের দিকে দৃষ্টি দিয়েছেন, আপনারা যদি খেয়াল করে দেখো বন্ধুরা, প্রত্যেকটা পরিবার কিন্তু টুকরো টুকরো হয়ে ভেঙে গেছে। যেই যেই পরিবারে উনি গিয়ে ঢুকেছেন, ওনার নোংরা মস্তিষ্কের গেম যেই পরিবারের মধ্যে গিয়ে খাটিয়েছেন, সেই পরিবারগুলো কিন্তু আজকের ডেটে ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে। দেখুন প্রথমে আমাদের দেবনাথ পরিবারের ছেলেটির ওখানে গেছিল, তার এখানে এই ক্ষেত্রেও টিপালের মেয়ে রাগ করে স্বামীর ওপরে অভিমান করে বাপের বাড়ি গেছিল, কিন্তু সেই বাপের বাড়ি যাওয়াটা এই দিদি ঢুকে চিরজীবনের যাওয়া করে দিয়েছে, একদম চিরজীবনের মতন যাওয়া করে দিয়েছিল। এবং যেন মানে দেবনাথ পরিবারের এক্স ওয়াইফ তার একটা বড় চ্যানেল এবং দেবনাথ পরিবারের ছেলেটির একটা বড় চ্যানেল, দুটো বড় চ্যানেল হওয়ার জন্য সেইখানে ওই মেয়েটির পক্ষ হয়ে উনি কথা কেন বললেন যে ওই মেয়েটি তাহলে কি করবেন, ভিউয়ার্স গুলোকে উনি টানতে পারবেন। এবং যথারীতি সেই গেম প্ল্যান করে উনি দেবনাথ পরিবারের ছেলেটির সঙ্গে তার এক্স ওয়াইফের সম্পর্ককে একদম যেইটুকু আর কি মানে হব হব করছিল সেটাকে হইয়ে মানে হওয়ালেন এবং তারপরে দায়িত্ব নিয়ে তাদের বিয়ের কথা অন ক্যামেরায় এসে ঘোষণা করলেন। তারপরে আজকের ডেটে আমরা দেখতে পাচ্ছি যে তাদের সম্পর্ক পুরো তৈরি হয়ে গেল, আর টিপালের মেয়ে চায় পড়া মাছির মতন বাইরে ছুঁড়ে ফেলে দেওয়া হলো। এবং তারপরে এই পরিবারটা স্যান্ডি ম্যান্ডির ব্যাপারটাতেও উনি ইনভলভ হতে চেয়েছিলেন, কিন্তু স্যান্ডি ওনাকে সেইভাবে পাত্তা না দেওয়ার জন্য উনি ওখানে খুঁটিটা গাড়তে পারেননি। আজকের ডেটে টনদীপের ক্ষেত্রে সেটা উনি পেরেছেন, সেটা উনি পেরেছেন। একটা মেয়ে স্বাভাবিকভাবে তার একটা 90 বছরের বয়সের দিদিমা স্বাভাবিক বয়সের ভারে স্বাভাবিক গতিতে সে কিন্তু আজকে দেহত্যাগ করেছে। এমন নয় সে রোগ ভোগ হয়েছে, এমন নয় সে শারীরিকভাবে মানে দীর্ঘদিন বিছানায় পড়ে ভুগেছেন, এমন নয়। সে তার বয়স হয়েছে, তার মরার সময় প্রত্যেকটা মানুষ যাদের যাদের দেখতে চেয়েছিল প্রত্যেকে তার সঙ্গে দেখা হয়েছে, তাদের সান্নিধ্য পেয়েছেন, মেয়েরা সামনে ছিল, নাতি নাতনিকে দেখেছেন। হ্যাঁ, সেখানে উনি ভালোভাবে গেছেন। সেইখানে মানে শোক প্রকাশ চীনা কেন সেইভাবে করলো না? চীনা তার ভিডিওতে এসে একটুখানি শোক প্রকাশ করার পরে নর্মাল ভিডিও কেন দিল? দিদি এটা নিয়ে আলোচনা করতে বসলো। মানে আজকে দেখুন, যদি চীনা এখানে কান্নাকাটি করতো তাহলে বলতো বাচ্চার জন্য মায়া নেই, দিদিমার জন্য কেঁদে হেদিয়ে মরছে। দিদিমা 90 বছরের দিদিমা চলে গেছে বলে হেদিয়ে মরছে, ওদিকে বাচ্চার জন্য মায়া নেই, এই কথাটাই বলতো। কিন্তু আজকে চীনা যখন নর্মাল ব্লগ দিয়েছে তখন বলছে ও তো দুঃখ কোথায়, ও তো নাটক করছে, নাটক। তো দিদি, আপনার তো ভাইয়েরও কয়দিন আগে দিদিমা মারা গেছিল, সেখানে আপনার ভাইয়ের অ্যাক্টিভিটি কি ছিল? যখন শ্মশানে আপনার ভাইয়ের দিদিমাকে পোড়ানো হচ্ছে সেই সময় আপনার ভাই কোথায় ব্যস্ত ছিল? আপনার সাথে ফোন কলে ব্যস্ত ছিল, ফোন কলে ব্যস্ত ছিল। তখন তাকে বলেছিলেন যে দিদিমার এই যে এখন এই যে চলে যাচ্ছে, তার দেহটা পুড়ছে, সেই সময় সেই দিকটায় তুমি ধ্যান দাও, তার এই শেষ সময়টুকুতে তুমি ওখানে গেছো, সেইটুকু জায়গাতে সেইখানে তুমি মনটাকে মনোনিবেশ করো, আর এইদিকে তোমার এখন এইটা নিয়ে আমার সঙ্গে কথা বলার তোমার দরকার নেই। বলেছিলেন কি বলেননি? তখন আপনার কন্টেন্ট দরকার ছিল, আপনার কন্টেন্টের জন্য আপনার তার মুন্ডুটাকে চিবিয়ে চিবিয়ে খাওয়ার এবং ভাই বোনের সম্পর্কটাকে নষ্ট করার জন্য সেইখানে তার মাইন্ডের মধ্যে বিষের পর বিষ, বিষের পর বিষ, বিষের পর বিষ ইনজেক্ট করার দরকার ছিল, যাতে তার ভাই বোনের সম্পর্কটা চিরতরে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আপনি বলছেন আপনার ভাই বোনের সম্পর্ক, আপনার পাতানো ভাই বোনের সম্পর্ক দিকে যে আঙুল তুলবে তার চোখ উপরে আপনি নিয়ে আসবেন, তার জিভ টেনে ছিঁড়ে দেবেন। বলছি দিদি, নিজেকে কতটা ক্ষমতাশালী মনে করেন? আপনি কি ছিঁড়ে আটি বেঁধেছেন একটু বলবেন? কি ছিঁড়ে আটি বাঁধার ক্ষমতা রাখেন? কি ছিঁড়ে আপনার সইয়ের প্রচুর দাম? এমন নয় তো যে এমন কোনো পোস্টে জব করেন যে আপনার সইটার প্রচুর দাম, আপনার সইয়ের জন্য হ্যাঁ 500-600 লোক পেছনে দাঁড়িয়ে থাকে, আপনার যেখানে বসেন, যেই চেয়ারে বসেন তার পেছনে 500-600 লোক লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে আপনার সঙ্গে কথা বলার জন্য। এমন নয় তো? নিজেকে এত মাতব্বর হরিদাস পাল কেন ভাবেন? আপনি নিজেকে এত মাতব্বর কেন ভাবেন যার মিনিমাম এতটুকু যোগ্যতা নেই? আপনি দিনের পর দিন, দিনের পর দিন প্রত্যেকটা মানুষের চরিত্র নিয়ে বিশ্লেষণ করবেন, প্রত্যেকটা মহিলার সঙ্গে যখন যাকে কন্টেন্ট করবেন তাকে নোংরা থেকে নোংরা কথা আপনি বলে যাবেন। আপনি শিল্পীদিকে নোংরা কথা বলেছেন, দিনের পর দিন বলবেন, বলেছেন তার দুটো মেয়েকে স্যান্ডির সাথে শোয়াতেও আপনার দ্বিধা হয়নি, আপনার দ্বিধা হয়নি তার দুটো বাচ্চা মেয়েকে যারা এখনো মানে প্রাপ্তবয়স্ক হয়নি, সেই মেয়ে দুটোকে স্যান্ডির সাথে শোয়াতে আপনার দুবারও দ্বিধা হয়নি। আপনি ওর নাম কি বলে, বং বংশ্রীকে তার বাবার সাথে সম্পর্কের কথা আজকের ডেটে দাঁড়িয়েও বলছেন, যেই সময় আপনাকে পুরো ওয়াইটি ছিঁড়ে খাচ্ছিল আপনার কথা অনুযায়ী, সেই সময় বংশ্রী তার যুক্তি দিয়ে আপনার পাশে এসে দাঁড়িয়েছিল। তার আজকে উপকারকে ভুলে গিয়ে আজকের ডেটেও তাকে অপমান করার জন্য বলছেন যে সে তার বাবার সাথে তার অবৈধ রিলেশন। তারপরে দাঁড়িয়ে কি করে আশা করেন আপনি যে আপনাকে লোকে বলবে পাতানো সম্পর্ক? আপনি একটি মেয়েকে তার বাবার সাথে, নিজের বাবা সৎ বাবা নয়, টিপালকে আপনি সৎ বাবা বলে পিপালের মেয়ের সাথে শুইয়েছেন দিনের পর দিন। আমরা দেখেছি যে মেয়ে ঘুমন্ত অবস্থায় থাকে, বাবা গিয়ে তার সঙ্গে শারীরিক সম্পর্ক মারায় দিনের পর দিন। সেই ভিডিও আপনি করে গেছেন একটার পর একটা, একটার পর একটা। আজকে প্রত্যেকটা সম্পর্ক যেখানে আপনি পাতানো সম্পর্ক, অন্যান্য যারা মানে শ্রীর যে যাকে বলছেন শ্রীকে, বং শ্রীকে, তার বাবা কিন্তু তার পাতানো বাবা না। টিপাল যেমন পাতানো বাবা ছিল, তাকে শুইয়ে দিয়েছেন তার মার সঙ্গে। এখানে শ্রী কিন্তু হ্যাঁ তার নিজের বাবা, নিজের জন্মদাতা বাবা, তার সঙ্গে পর্যন্ত তার মেয়েকে আপনি অবৈধ রিলেশনে জড়িয়ে দিচ্ছেন, অবৈধ রিলেশনে বলছেন। সুতপাকে দিনের পর দিন ভাগনার সাথে অবৈধ রিলেশন, ভাগনার সাথে পরকীয়া করেছে, একাধিক সম্পর্ক করেছে। ওখানে দিল্লিতে যায় কি করতে? হ্যাঁ, বয়দের ডেকে নিয়ে আসে, কল বয়দের ডেকে নিয়ে আসে এবং এনে এইরকম ঠাপাঠাপির কীর্তন করে দিনের পর দিন বলে গেছেন, যেটা ভিডিওতে দেখা যায়নি, যেটা ভিডিওতে দেখা যায়নি। সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে আমরা জল জল করে আপনার নোংরামি দেখতে পাচ্ছি। আপনি ঠাকুরের সিঁদুর পরে এসে ছুঁয়ে এসে বললেই সেটা প্রমাণিত হয়ে যায় না যে আপনি সতীসাধ্যী নারী। যেখানে আপনার ব্যাকগ্রাউন্ড এইরকম নোংরা, যেখানে আপনার পাস্ট হিস্ট্রির মধ্যে রয়েছে আপনি একটি হাঁটুর বয়সী ছেলের সঙ্গে, একটি বিবাহিত হাঁটুর বয়সী ছেলে যার একটি বাচ্চা রয়েছে, তার সংসারকে ধ্বংস করে সেই মেয়েটার জীবনকে অতিষ্ঠ করে দিয়ে তারই স্বামীকে নিয়ে দিনের পর দিন বেলেল্লাপানা আপনি চালিয়ে গেছেন। এবং তারপরে অন ক্যামেরায় এসে নিজের স্বামী সম্বন্ধে নোংরা থেকে নোংরা কথা বলেছেন যে আপনার স্বামী আপনার উপরে অত্যাচার করে, আপনার স্বামীর সাথে আপনার অ্যাডজাস্ট হয় না, এবং তারপরে আপনি ওই পরপুরুষের সঙ্গে সম্পর্ক রাখেন এবং তার জন্য দম লাগে, সেই দমটা আপনার আছে, যে যেই দমে আপনি ঘরেও একটা রাখেন, বাইরেও একটা রাখেন। তারপরে আপনি কি করে আশা করেন, কি করে আশা করেন একটি 32 বছরের ছেলে, একটি 32 বছরের ছেলের সাথে, প্রাপ্তবয়স্ক একটি ছেলে, তার সাথে আপনি ড্যাং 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 করতে করতে ভাই ভাই আর কি পাতিয়েছেন, বা দিদি দিদি মারানোর জন্য, দিদির সম্পর্ক মারানোর জন্য তার সঙ্গে নাচতে নাচতে চলে গেলেন। আজকের ডেটে যদি আপনি আপনার ভাই, ভাইয়ের পরিবার এবং আপনার পরিবারকে নিয়ে যেতেন, কোনো মানুষ আপনার দিকে আঙুল তুলতো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপনার পরিবার, ওই ভাইয়ের সঙ্গে যে আপনি যাচ্ছেন প্রত্যেক জায়গায়, সেখানে আপনার পরিবার নেই। যেখানে আমরা জানি আপনার পরিবারের, আপনার হাজবেন্ড, আপনার মেয়ের সাথে এই পরিবারটা সুন্দর সম্পর্ক, সুন্দর বন্ডিং, সেখানে আমরা দেখতে পাচ্ছি কোনো জায়গায় আপনার পরিবারের লোকরা নেই, আপনি রয়েছেন। অথচ এই ভাইটির পরিবারের লোকের সঙ্গে আপনি কিন্তু ওতপ্রোতভাবে জড়িত হয়ে প্রত্যেক জায়গায়, প্রত্যেক জায়গায়, কোথায় মাঠে, কোথায় ঘাটে, কোথায় মেলা, কোথায় মন্দির, সর্ব জায়গায় আপনি ঘুরে বেড়াচ্ছেন। অথচ আপনাকে কেউ কিছু বলতে পারবে না। আপনি 1 জানুয়ারি এবং 31st night, যেটা প্রত্যেকটা মানুষ তার প্রিয়জন এবং তার ফ্যামিলির লোকদের সঙ্গে সময় কাটাতে ব্যস্ত থাকে, সেখানে দাঁড়িয়ে আপনি কি করছেন? নিজের ফ্যামিলি, তাও আবার তার মধ্যে অসুস্থ স্বামী, তাও আবার অসুস্থ স্বামীকে ফেলে আপনি কোথায় চলে যাচ্ছেন? ভাই প্রীতি দেখাতে যাচ্ছেন। এবং সেখানে যেই ভাইটির একটা ডিভোর্স কেস চলছে, যেই ভাইটি তার হ্যাঁ মানে স্ত্রী এই মুহূর্তে তার সামনে নেই, থাকে না, তার স্ত্রীর সঙ্গে একটা ছাড়াছাড়ি কাটাকাটির সম্পর্ক চলছে, সেইখানে গিয়ে আপনি দিদিগিরি ফলাচ্ছেন, দিদিগিরি ফলাচ্ছেন। আর সেইখানে আপনাকে যদি আয়নাটা দেখিয়ে কেউ বলে এটা নোংরামি মনে হচ্ছে, নোংরামি লাগছে, তাহলে আপনি কি থ্রেট দিচ্ছেন তাকে? হয় তাকে আইনের দ্বারস্থ করবেন, না হলে তার চোখ উপড়ে নিয়ে আসবেন, না হলে তার জিভ টেনে ছিঁড়ে দেবেন। তা বলছে দিদি, জিভ টেনে ছিঁড়ে দেওয়ার ক্ষমতা কি আপনি একা রাখেন? কিসের দৌলতে রাখেন? কিসের জোরে আপনি গালাগালি দিতে পারেন? আপনি গালাগালি দিতে পারেন, আপনি মহিলাদের নিমকি পর্যন্ত চেটে দিতে পারেন, নিমকির ভেতরে হাত ঢুকিয়ে খচখচ করে দিতে পারেন, কারো ফেলোপিয়ান টিউব থেকে মানে বাচ্চা হওয়ার সময় যদি মানে বাচ্চা আসে তাহলে তার সেই ফেলোপিয়ান টিউব থেকে সেই মাংসের পিণ্ডকে বের করে এনে থেতলে রাখতে পারেন। এই ক্ষমতা রাখেন, এই ক্ষমতা রাখেন। তো আপনি নিজেকে এত ক্ষমতাধর ভাবেন কি করে? আপনি জানেন এই করতে করতে কোনদিন এমনও হতে পারে যে সেকেন্ডের মধ্যে আপনার এই প্রাণটা 2 মিনিটে, হ্যাঁ, এই যে প্রাণ খাঁচাটা রয়েছে, যেই বাড়িটা ভাড়া করে এসে রোয়াববাজি দাদাগিরি দেখাচ্ছেন, একটা সেকেন্ডে বাড়িওয়ালা এসে আপনাকেও ক্যাত করে পেছনে লাথি মেরে বলতে পারে, চল ফট, ঘর ছাড়, ঘরটা আমার এখন দরকার।
বুঝতে পেরেছেন? হ্যাঁ, বুঝতে পেরেছেন? খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়? তারে ধরতে পারলে মনবেরি, ধরতে পারলে মনবেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুটরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। আট কুঠরি নয় দরজা আটা, মধ্যে মধ্যে ঝলকা কাটা। তারু পরে সদর কোঠা, তারু পরে সদর কোঠা, আয়না মহল তার কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তো এই খাঁচার ভেতরের অচিন পাখি একটা সেকেন্ডে, একটা মুহূর্তে, যে কোনো সময় বেরিয়ে যেতে, এই খাঁচার ভেতরের অচিন পাখি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, একটা সেকেন্ড, একটা মিনিটের মধ্যে বেরিয়ে যেতে পারে। সেখানে দাঁড়িয়ে সেইটা জানার পরেও, সেই জ্ঞান বৃত্তান্ত অর্জন করার পরেও দিনের পর দিন গুন্ডাগিরি করে যাচ্ছেন ওয়াইটিতে এসে, কারো চোখ উপড়ে তুলে নিয়ে আসবেন, কারো জিভ টেনে ছেড়ে নিয়ে আসবেন। তো আপনি এটা কেন ভাবেন না, জিভ টেনে ছেঁড়ার ক্ষমতা শুধু আপনার একা নেই, অন্যান্য মানুষদেরও আছে, মানুষদেরও আছে যারা আপনাকে মুখের দ্বারা আপনার মতন জামা কাপড় খুলে ঝেড়ে আবার ইঞ্চিতে ইঞ্চিতে মেপে আপনাকে পোশাক পরাতে না পারবে, তারা আইনের দ্বারস্থ হয়ে আপনার বাদরামি কমানোর জন্য তারা আইনের দ্বারস্থ হবে, আইনের দ্বারস্থ হবে আপনার বাদরামি কমানোর জন্য। কারণ আপনার মতন বাদরামি করছে যেই সব মানুষগুলো, তাদের আইনের দ্বারস্থ করেই একমাত্র শায়েস্তা করা যাবে। দেখুন, আপনি এতটা নির্লজ্জ একজন মহিলা, এতটা নির্লজ্জ একজন মহিলা, আপনার জায়গায় জায়গায়, প্রত্যেকটা জায়গায় দেখুন, বরানগর থানা, চুঁচুড়া থানা, বসিরহাট থানা, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় আপনার নামে, হ্যাঁ, একাধিক কমপ্লেন পড়ে রয়েছে। এবং বরানগর থানায় তো কোনো একজন সাইবার ক্রাইমে কোনো একজন ভিউয়ার্স আপনার সম্বন্ধে হ্যাঁ ওখানে জানিয়েছে যে আপনি কি পরিমাণে নোংরামি করছেন, তারপরেও আপনি কতটা নির্লজ্জ। এই জন্যই বলেছি যে রক্ত কথা বলে, আপনি যে বিষাক্ত রক্তে জন্ম সেটা আজকের ডেটে দাঁড়িয়ে আপনি প্রমাণ করছেন, প্রমাণ করছেন। একটি মেয়ের জীবনকে পুরো একদম নষ্ট করে দিয়ে আপনি কালকে বলছেন চীনা কোনো একজন ক্রিয়েটার, কোনো ছোট একজন ক্রিয়েটার কম মানে ভিডিও করেছে তাকে নিয়ে, আপনাকে নিয়ে ভিডিও করেছে, সেখানে আপনার থাম্বনেলে ছবি দিয়েছে, চীনা গিয়ে সেখানে comment করেছে, আপনি বলছেন এই কেন রে, কেন কেন রে, কেন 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 কেন, এই বল কেন তুই আমাকে নিয়ে ভিডিও করেছে, থাম্বনেলে আমার ছবি দিয়েছে, সেখানে গিয়ে তুই কেন comment করেছিস? মানে ভাবুন, আপনার দুঃসাহসটা একবার ভাবুন যে চীনাকে নিয়ে কেউ ভিডিও, আপনাকে নিয়ে ভিডিও করেছে, চীনাকে সমর্থন করে চীনাকে নিয়ে পজিটিভ ভিডিও করেছে, সেখানে গিয়ে চীনা comment করবে না করবে না সেটাও মাতব্বরি আপনি মারবেন, আপনি মারবেন। অথচ তার সংসারে ঢুকে তারই হাজব্যান্ডকে নিয়ে তারই হাজব্যান্ডের মাথার ওপরে চড়ে সারা দিন রাত্রি কাঁধে চড়ে আপনি সর্ব জায়গায় নটঙ্কিবাজি বাড়িয়ে যাবেন, ভাই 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 মারিয়ে মারিয়ে যাবেন, অথচ আপনাকে ভাই কেউ কিচ্ছু বলবে না। এটা তো হয় না দিদি, এতটা দ্বিচারিতা হয় না। আপনি নোংরামি করবেন, আপনাকে আঙুল তুলে দেখাতে হবে এবং দেখানো হবে যে আপনি অন্যকে যেমন ভিডিওতে না দেখা কথা দেখেও আপনি বলতে পারেন যে চীনা কি করেছে, সুদীপ্ত সরকারের সঙ্গে একাধিকবার সহবাস করেছে, সুদীপ্ত সরকারের সঙ্গে বহুবার এইরকম মারিয়েছে, সুদীপ্ত সরকারের সঙ্গে কোনো মন্দিরে গিয়ে বিয়ে করেছে, সুতপা তার ভাগনার সাথে লুল্লুরি পানা করেছে, যার প্রমাণ কোনো জায়গায় নেই, কোনো জায়গায় নেই। সেখানে দাঁড়িয়ে আপনি যদি এই কথা বলতে পারেন, তাহলে আজকের ডেটে দাঁড়িয়ে আপনার নোংরামিকে দেখানোর জন্য বলা যেতে পারে যে আপনিও নোংরা, যেখানে আপনার ব্যাকগ্রাউন্ডটাই নোংরা রয়েছে এবং আগে আপনি নোংরামি করে এসছেন একটি হাঁটুর বয়সী ছেলের সঙ্গে। আপনি যদি একটি হাঁটুর বয়সী, আপনার হাঁটুর বয়সী ছেলের সঙ্গে, যার একটি সংসার রয়েছে, বাচ্চা রয়েছে, সেই ছেলের সঙ্গে আপনি লুল্লুরি পানা চালাতে পারেন, তাহলে এখানে ভাই ডেকে একটি 32 বছর ছেলের সঙ্গে লুল্লুরি পানা না করার তো কিছু নেই দিদি, কিচ্ছু নেই। যেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই ছেলেটার কাছ থেকে তার মানে বউ সম্বন্ধে কতটা বিষ ভরেছেন, যে সে বলছে যে তার বউয়ের নাম শুনলে তার বিরক্ত লাগছে, এবং আপনি কি বলছেন, আপনি আপনার ভাইয়ের গ্রুমিং করছেন যে কোন পোশাক পরবে, কোন পোশাক পরলে ভাইকে স্মার্ট লাগবে। দিদি, ওপর থেকে স্মার্ট করে হবে কি, ভেতরে যে নোংরা ময়লাটা রয়েছে সেই ময়লাটাকে কি দিয়ে ধুয়ে পরিষ্কার ধকধকে চকচকে মানুষ বানাবেন দিদি? ভেতরের যে মানুষটা রয়েছে সেটা তো নর পিশাচ, নর খাদক, নর রাক্ষস। তাহলে সেই মানুষটাকে ধুয়ে কি করে ঝকঝকে তকতকে বানাবেন? উপর থেকে ওপরের যে খোলসটা যেটা মানুষের সামনে দেখা যায় সেটা ঝকঝকে করলেই আপনার ভাই অমানুষ থেকে মানুষে পরিণত হবে দিদি? হবে না, হবে না, হয় না। এরকম ভদ্রবেশী জানোয়ার রাস্তায় দেখুন অনেক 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 ঘুরে বেড়াচ্ছে, যাদেরকে দেখলে চেনা যায় না, যাদেরকে দেখে মনে হয় যে এর মতন ভালো মানুষ মনে হয় হয় না, কিন্তু কাছাকাছি গেলেই বোঝা যায় কতটা ভয়ঙ্কর, কতটা নৃশংস, যেটা আজকে 5 বছর থেকে চীনা কাটিয়ে এসে বুঝতে পেরেছে হাড়ে হাড়ে কি জিনিস ও কিসের সঙ্গে এতদিন ছিল। আজকের ডেটে আপনি বলছেন যে সুদীপ্ত সরকার ওর পেছনে লাথি মেরেছে। যদি আমি আপনার কথা ধরেও নিই যে সুদীপ্ত সরকার লাথি মেরেছে, তবুও বলবো চীনা আজকের ডেটে যেই জীবনটা পালন করছে অনেক ভালো পালন করছে। শুধু ওর বাচ্চাটাকে নিয়ে আসলে ওর একাকিত্ব, ওর সমস্ত কিছু কেটে যাবে এবং বাচ্চা নিয়ে যখন ও বাচ্চাকে নিয়ে ইনভলভ হয়ে যাবে, বাচ্চার ভালো লাগা, বাচ্চার মন্দ লাগা, বাচ্চার পড়াশোনা সমস্ত কিছু দেখা শুরু করবে না, তখন দেখবে এই খারাপ লাগাটা তার আর থাকবে না, তার আর থাকবে না। বহু মা তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে বহাল তবিয়তে, বিশ্বাস করুন, হ্যাঁ মানে সততার সঙ্গে, সততার সঙ্গে, হ্যাঁ বেঁচে আছে। আমাদের আশেপাশের দিকে তাকান, দেখতে পাবেন বহু মহিলারা এইভাবে বেঁচে আছে তাদের সন্তানকে আঁকড়ে ধরে। আর আপনাদের মতন মহিলারা যারা সতী সাধ্যি সেজে ঘুরে বেড়াচ্ছেন আর ওইদিকে লুল্লুরি পাড়া করছেন অন্য পুরুষের সঙ্গে, আর স্বামীর সামনে এসে চওড়া সিঁদুর পরে আমি সতী, আমি সতী, আমি সতী মারাচ্ছেন। তো এইসব ভণ্ডামিগুলো আপনার ভিউয়ার্সদেরকে দেখাবেন, যেই ভিউয়ার্সরা আপনাকে যাই দেখান তাই এসে দেখাবে। ওই যে রূপ মারাচ্ছেন না, এখানে এসে রূপের এখন বেশ সাজন গোজন দিয়ে ভিডিও করে বোঝাতে চাইছেন, মানে চীনার জায়গাটা নিতে চাইছেন, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে। কালকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ, একটা জুতো পরে জুতোর খটর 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 আওয়াজ করে, এই কেন রে, কেন, এই কেন রে, কেন, তখন কি মনে হচ্ছিল জানেন? আপনার মতন মেয়ে ছেলেকে জুতোটা খুলে, পায়ের জুতোটা খুলে ঠাস করে একটা গালের মধ্যে দুই পাশের গাল ফাটিয়ে একদম রক্তাক্ত করে দিই। বুঝতে পেরেছেন যে আপনার নোংরামি সত্যিই নেওয়া যায় না, কোনো ভদ্র সমাজের মানুষ আপনার নোংরামি নিতে পারবে না। যাক বন্ধুরা, এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। মানুষের ঘর সংসার ভেঙে নিজের সুবিধা কিভাবে আদায় করতে হয় এবং তাদের ঘরের লোককে বাইরে বের করে দিয়ে নিজে সেই ঘরে গিয়ে আধিপত্য জমিয়ে কিভাবে মাথায় উঠে নাচতে হয়, এই মহিলাকে না দেখলে সেটা ওয়াইটিবাসী জানতে পারতো না, ওয়াইটিবাসী জানতে পারতো না। কিছু দলবাজি করে, কিছু মানুষের দলবাজি আর কিছু গ্রুপবাজি করে কিছু ভিউয়ার্সকে কিনে রেখে এই বাদরামিগুলো উনি চালিয়ে যাচ্ছেন হোয়াইটের মধ্যে। এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। এখনও যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। ভিডিওটা ভালো লাগলে like comment share অবশ্যই করো।